ছেলে নামে সকলেই চিনে এবং আমার ছেলে বাইসা করছে, কিভাবে তারা নিচু করব, কিভাবে তারা আমার ছেলের হেনস্থা করব, এই কারণে জঘন্যতম একটা মিথ্যা মামলায় আমার ছেলের ফাঁসাইয়া দিছে। সকলের কাছে দাবি জানাইতাছি, আমার ছেলের নিঃশর্তভাবে মুক্তির ব্যবস্থা করা হোক। এই যেন একটা মিথ্যা মামলা, এই মামলাটা যেন শেষ করে। আপনারা সকলেই দেখেন আজকের এই ঘটনা, আপনারা দেখেন, আপনারা মিডিয়ার কাছে আমার অনুরোধ, মা আমি কিভাবে সহ্য করি? আমার হাজবেন্ড 3 মাস চুপ করছে, আজ সকলে আপনারা দেখেন, এই একটা মেয়ে, এটা কি?
নষ্ট মেয়ে।
এটা কি?
নষ্ট মেয়ে, পতিত মেয়ে।
এটা কি আপনারা দেখেন, আপনারাই বলেন সকলে, তোমরা কও এটা কি? এটা কি? এই মেয়েটার কারণে আজকে আমার ছেলে ধর্ষণ মামলা হয় কিভাবে? একটা পতিতার মেয়ে কি ধর্ষিত হয়? একটা পতিতার মেয়ে কি করে ধর্ষণ হয়? হ্যাঁ, যে ছাত্রলীগ করতো সকলের কাছে দেখেন, আমরা 16 বছর ধরে নির্যাতিত, 16 বছরের ছেলেরারে আমার এই এরার কারণে আওয়ামী লীগ আমার ছেলেরারে একটা পর একটা হেনস্থা করে আছে। আমার ছেলের আজকে লেখাপড়া করাইতে পারলাম না।
25 ইং তারিখ থেকে 29/4/2025 ইং তারিখ পর্যন্ত মুন্নার সাথে রিসোর্টে অবস্থান করে আসছে। স্থানীয় লোকজন টের পেয়ে গেলে দুর্গাপুর থানার ওসি মাহমুদুল হাসান রিসোর্টে গিয়ে তাদেরকে থানায় নিয়ে আসে এবং প্রকৃত ঘটনা আড়াল করে উৎকোচের বিনিময়ে ছাত্রলীগ কর্মী মুন্নাকে বাঁচানোর জন্য ফয়সাল আহমেদ দুর্জয়কে ফাঁসিয়ে দেয়। প্রকৃত ধর্ষণকারী মুন্নাকে দুর্গাপুর থানার একটি পুরাতন মামলা 22/11/2024 ইং তারিখের মামলায় গ্রেপ্তার দেখায়। উৎকোচের বিনিময়ে ওসি মাহমুদুল হাসান এর সহযোগিতায় ধর্ষণ নাটকটি মঞ্চায়িত হয়। সেজন্য ছাত্রলীগ নেতা এবং প্রকৃত ধর্ষণকারী মুন্নাকে রক্ষা করে ছাত্রদল নেতা ফয়সাল আহমদ দুর্জয়কে মিথ্যা মামলায় ফাঁসানো হয়। আমি ফয়সাল আহমদ দুর্জয়ের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার করে ফয়সাল আহমদ দুর্জয় নামে ছাত্রদল নেতাকে অবিলম্বে মুক্তি কামনা করছি।
দৈনিক আজকের বাংলা .net।